কেন একজন নেত্রীর জন্য মানুষ রাস্তায় রাত কাটায়? কেন অপরিচিত মানুষ পর্যন্ত অঝরে কাঁদে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বারবার উঠে আসে এক নাম, বেগম খালেদা জিয়া। বাংলাদেশের রাজনীতিতে তিনি শুধু একজন প্রাক্তন প্রধানমন্ত্রী নন, তিনি এক সংগ্রামের প্রতীক, এক নীরব প্রতিরোধের নাম, এক মানবিক শক্তিময়ী চরিত্র। গৃহবধূ থেকে রাজপথের নেত্রী। একসময় তিনি ছিলেন শুধু একজন গৃহবধূ, সমাজ, সংসার আর সন্তান নিয়েই যার পৃথিবী। কিন্তু 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড তার জীবন বদলে দেয় সম্পূর্ণ। হঠাৎই তাকে এগিয়ে আসতে হয় রাজনৈতিক শূন্যতা পূরণে এবং সেই জায়গা থেকেই শুরু হয় এক অনন্য ইতিহাস। রাজনীতিতে প্রথম দিকে অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো টিকে থাকতে পারবেন না, কিন্তু সময় দেখিয়েছে তার দৃঢ়তা, স্থিরতা এবং নীরব সাহস ঠিক কতটা শক্তিশালী ছিল। গৃহবধূ থেকে ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন অকুতোভয় মাদার ফিগার, সমরাজনীতির এক গুরুত্বপূর্ণ চরিত্র। 90-এর স্বৈরাচারবিরোধী আন্দোলন তার রাজনৈতিক জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কঠিন সময়েও তিনি আপোষ করেননি, পিছপা হননি। তখনই মানুষ তাকে উপাধি দেয় দেশনেত্রী। তার দৃঢ় নেতৃত্ব, ঠান্ডা মাথার সিদ্ধান্ত এবং জনমানুষের প্রতি আস্থাই দেয় শক্তিশালী গণ আন্দোলনের ভিত্তি। বর্তমান সময়ে বেগম জিয়ার জনপ্রিয়তার সবচেয়ে বড় উৎস তার গত এক যুগের নীরব সহ্যশক্তি। ১/১১-র সময়ে যখন বহু নেতা বিদেশ চলে গেলেন, নিরাপত্তার দোহাই দিলেন, তখন বেগম জিয়া মাটি কামড়ে এই দেশেই রইলেন। দীর্ঘ কারাবাস, গৃহবন্দী জীবন, সংকটময় অসুস্থতা, এসবই তাকে মানুষের চোখে এক ট্র্যাজিক হিরোতে পরিণত করে। তিনি প্যারোলে বিদেশে যাননি, বরং জরাজীর্ণ জীবন নিয়েও রয়ে গেছেন নিজের দেশেই। জনগণের আবেগকে ছুঁয়ে গেছে তার সেই বিখ্যাত কথা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
ব্যক্তিগত ট্র্যাজেডি, একজন মায়ের হাহাকারের প্রতি মানুষের সম্মান। রাজনীতি থেকে ব্যক্তিগত জীবন, সর্বত্রই বেগম জিয়ার জীবনে নেমে এসেছে দুর্যোগের পর দুর্যোগ। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যু, বড় ছেলে তারেক রহমানের নির্বাসন, একজন মা হিসেবে তার হাহাকার সাধারণ মানুষের হৃদয়ে গভীর সহানুভূতির জন্ম দিয়েছে। বাংলাদেশি সমাজের কাছে তিনি তাই শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, একজন মমতাময়ী মা, একজন সাহসী নারী, একজন সহনশীলতার প্রতীক। বিশ্লেষকরা বলেন, বিশ্বের খুব কম নেতাই ক্ষমতার বাইরে থেকেও এভাবে জনগণের ভালোবাসা ধরে রাখতে পেরেছেন। ম্যান্ডেলা দীর্ঘ 27 বছরের কারাবাসেও যেমন জনগণের হৃদয়ে ছিলেন স্থায়ী, বেনজির ভুট্টো যেমন প্রতিকূলতার মাঝেও থেকেছেন জনগণের ত্রাতা রূপে, অথবা কোরাজন অ্যাকুইনো যেমন হয়ে উঠেছিলেন স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের প্রতীক।
এবং খালেদা জিয়ার জীবনেও পাওয়া যায় সেই ধরনের নীরব সংগ্রাম এবং নৈতিক দৃঢ়তার ছাপ। তার জীবন ছায়া নিয়ে এসে সবচেয়ে আলোচিত প্রশ্ন, তারেক রহমান কি মায়ের পাশে ফিরবেন? বিশ্লেষকরা বলছেন, এই সংকট মুহূর্তেও খালেদা জিয়া দেশ দলকে অগ্রাধিকার দিচ্ছেন ব্যক্তি জীবনের উপরে। তিনি নিজেই নাকি নির্দেশ দিয়েছেন, দেশের পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত তারেকের দেশে ফেরা নিরাপদ নয়। একজন মা হয়েও তিনি নিজের আবেগকে দমিয়ে দেশের ভবিষ্যৎকে অগ্রাধিকার দিচ্ছেন। এটাই তার রাষ্ট্রনায়ক সুলভ মানসিকতার প্রমাণ, যা তাকে অন্যদের থেকে আলাদা করে। আজ বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি এক ইতিহাস, এক প্রতিরোধ, এক মানবিক শক্তির প্রতীক। তার অসুস্থতার খবরে দেশ জুড়ে মানুষের আবেগের ঢেউ রাজনৈতিক হিসাব নিকাশের বাইরে একটি নতুন সত্য তুলে ধরে। জনপ্রিয়তা ক্ষমতা দিয়ে নয়, ত্যাগ দিয়ে অর্জিত হয়। মানুষ তাকে ভালোবাসে কারণ তিনি নীরবে সহ্য করেছেন, আপোষ করেননি এবং দেশের মাটি ছাড়েননি। তার প্রতি ভালোবাসা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে নতুনভাবে ব্যাখ্যা করে। একজন খালেদা জিয়া গৃহবধূ থেকে আপোষহীনা, সংসার থেকে রাষ্ট্রনেতৃত্ব, নীরব সহ্য থেকে জনগণের অকৃত্রিম ভালোবাসা। বাংলাদেশের রাজনীতিতে এমন নেত্রী খুব কমই এসেছেন, যার পুরো জীবনটাই একটা প্রেরণার উৎস, এক সংগ্রামের গল্প।